হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা সব ভালো আছি। আমরা আজ আইছি একটা কন্টেন্ট লইয়া। কন্টেন্ট বলতে এমনি আমরা নদীর পাড়েও আইছি, ভালো লাগে না, শুটও করলাম না। এখন আমরা চাচাও কইরা যে একটা গান বানাইতাম, গান দিতা তাই সিলেট সূর্য টিভি ইউটিউব চ্যানেলও। ওর লাগে আমার মুন্না আছে, বাউল মুন্না, হে সব জায়গা তো কম বেশ যায়। হে আমরা টিমও আছে, বা আমার চাচাও তো আছেন, চাচা তো আর মেইন কুদ্দুস আলী, এখান তো আপনারা জানতা, বা আমার খোলামিও আছেন, আমরা সব আছি। আমরা একটা গান গাইরাম, আমরা সাগর দূর তুমিও।
সাগর খোলা হই বাবা, সাগর খোলা কইলি রে বাবা, আগে নাম আছিল মেরা, যখন নাম পরিবর্তন করিয়া সাগর খোলা করছো রে বাবা, তুমি তাই নাটক হয়ে করার লাগি।
আচ্ছা ঠিক আছে, একটা কইছে সুন্দর কথা। আর আরো গান কথা হইল গিয়া, সমস্যা না, ফোন আও, এটা ফোন পার্সোনাল ফোন হইতে পারে। আর আরো গান কথা হইল গিয়া, আমরা একজন পাগল সিলেটর একজন সম্রাটও কইতে গেলে সিলেটের একজন গুণী মানের ব্যক্তি পাগল হাসান ভাই, আমরা অনেক মিস করলাম বাইরে। বাইরের স্মরণে কইতে গেলে ও গানটা আমরা গাইমু বা আমরা মুন্না গাইব ইনশাল্লাহ। আমরা ধৈর্য শিরে গানটা শুনমু। আর আপনারা গান, আমার মুন্নার গান কিলা সুন্দর লাগে, কিলা ভালো লাগে, আপনারা কইবা কমেন্টের মাধ্যমে। আর আমরা নাটক করা, আমরা ভুল ত্রুটি হইতে পারে নাটকও, আপনারা আমরা কমেন্টও জানাইবা। আর ওখানে আমরা ডাইরেক্ট গানও যাইলাম কি, আর চাচা লাস্টে দি বিদায় নিবা।
আচ্ছা একটা মিনিট, আমি একটা মিনিট মাতলাই। এখন বর্তমানে আমরা তো বর্তমানে কন্টেন্ট করাত ভিডিও টিডিও শুটিং রুটিং নাই, আমরা চাচারও মন বালা নাই, আমরা ভাই বোন তিনজন অসুস্থ। আপনারা সবাই আমরা ভাই বোন তিনজনের লাগি দোয়া করবা যে তাড়াতাড়ি সুস্থ করে দিলেন, কারণ চাচার এখন মন মানসিকতা বালা নাই।
ও আমরা সবাই দোয়া করবো আমার চাচার পুরুষটা দুয়োগু বেমার, আমরা ভাই বোন দুয়োগু বেমার, সবাই দোয়া করবো আমরা ভাই বোনটা আল্লাহ সুস্থ কইরা দিতা ইনশাল্লাহ। আমরা গান আপনারা মাধ্যমে আজকে বা কালকের ভিতরে আমরা সারি দিন।
জি।
ওকে, ভালো থাকুক, আল্লাহ হাফিজ।
কারাসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। ও কারাসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি রে বন্ধু। জানতাম যদি তোমার পিরি কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে জলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, নাই তুমি সারা। আরে ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, নাই ও তুমি সারা। ও তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
না রে বন্ধু।
ও আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
বাস
সুন্দর হয়েছে। এখন আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানাইবা কেমন হয়েছে। অসুস্থ তো লাগে আর আমরা আই শুটও না, এমনি আইছি গানও। দাদা কিছু কইবা
চাচাই কিতা কইতাম রবা, চাচা তো জুয়ানকির কথা মনে হয়ে গেছে গান শুনিয়া, বুঝছেন নি? বুঝছেন নি? আমার জুয়ানকির কথা মনে হয়ে গেছে, বুঝছেন নি? আমার কোয়ার বাসা নাই, আমার বাতি বাতি যা খোলায় কইব না, খোলায় কবা।
হয়েছে বাপ লইস না বেটা, কইলা বাপ লইলি স্যার বা কইলা আর বাবও নাই এ হলো।
বাপ লইলি স্যার কিতা কইতাম, হে আর বুড়া কোনদিন রইল। হে ফোন দিলে কিতা কয় শুনছো নি? হে কয় আমি অন্য আসলাম না বা হনো ওখান আর কিতা কিছু কওয়ার নাই, কারণ মন মানসিকতা বালা নাই চাচার।
আরে বাদ দাও। ও আপনারা সবাই
আপনারা সবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা আর নিয়মিত দেখবা। আর তার গানটা কিলো হয়েছে আমার মুন্না ভাই খুব কষ্ট করে গানটা গাইছে, আপনারা
ইগুমুতে আবার অর্ধেক গাইছি আমরা, ফুল নাই
পুরা নাই।
আচ্ছা, ও না মারতে পারি আর না, চাইছিলাম মারতাম না।
আমরা।
লাইক কমেন্ট শেয়ার তোমার খুব ভালো মারতা নি, খানো মারতা কইয়া দেও।
ও Sylhet Surya TV YouTube channel, Sylhet Surjo TV YouTube চ্যানেলও আপনারা দিবা।
ও তে ঠিক আছে, তুমি Sylhet Surjo TV, Sylhet Surjo TV YouTube channel
আমরা নতুন নতুন নাটকগুলো আছে, আর আমরা যদি নাটক কোনো ভুল থাকে তো আপনারা আগেও কইছি আমরা কমেন্টের মাধ্যমে জানাইবা, কারণ আমরা সব নতুন।
কমেন্ট করবা,
খালি পুরানার মাঝে আমার কুদ্দুস আলী উরুফে ফেরতর বাচ্চা আল্লাহ রাহুলা আমরা চাচা।
পুরানা তেতই কইতে পারে, তেতই।
আইতাতে বালা থাকবা,
আচ্ছা আপনারা সবাই ভালো থাকবা, মজা করছি, মাঝে মাঝে কোনো ভুল হইলে আমরা মাফ হইয়া দিবা। আর যদি নি গানের মাঝে আপনারা আমরা কমেন্টে জানাই মুন্না গান যদি সুন্দর লাগে ভালো লাগে অবশ্যই আপনারা কইবা, হইলে আপনারা পাগল হাসানোর ভাই ফুল গান আমরা তার সুরে আমরা আপনার মাধ্যমে দেখাইব, ঠিক আছে?
উপভোগ করাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ, বাই।